নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
নবীকে চিনে কবরে যাও, নবীকে চিনে যাও। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, মরণের কষ্ট সম্পর্কে এমন কথা বলা হয়েছে। আল্লাহ নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম মালাকাল মাউতকে জিজ্ঞাসা করেন, ও মালাকাল মাউত, আমি আপনার কাছে একটু জিজ্ঞাসা করতে চাই। আপনাকে আমি বলি, আপনি যে মানুষের রূহ যখন কবজ করেন, কেমন আকৃতিতে আপনি তাদের নিকটে যান, ওই আকৃতিটা আমাকে একবার দেখিয়ে দেন। হযরতে মালাকাল মাউত বলেন, ওগো ওগো আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি যদি ওই রূপ ধারণ করি আপনি সইতে পারবেন না। ইব্রাহিম নবী না ছড় না, ফেরেশতা ইসরাইল দেখাতেই হবে। যখন নাছড় হলেন তিনি, সঙ্গে সঙ্গে হযরতে মালাকাল মাউত তার ভয়ানক সুরাত ধারণ করেছেন। ওগো আমার সোনা মানিকেরা, এমন মনে হয় বিশাল আকৃতির মানুষ। সোনা কেতাবের মধ্যে আসতেছি, ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, যার মাথার চুলগুলো একদম কালো আর একদম খাড়া হয়ে রয়েছে, চোখ বড় মোটা মোটা চোখ, আগুন তার মধ্যে থেকে বার হচ্ছে, চেহারাটা হলো কালো কুৎসিত চেহারাও। আমি ইব্রাহিম খলিলুল্লাহ এই হালাতটা যখন দেখেছি বেহুশ হয়ে গেছি। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ও মালাকাল মাউত, হোশ ফেরার পরে বলেছিলেন, ও মালাকাল মাউত, একজন মানুষের রূহ কবজ করার সময় এইটুকুই যথেষ্ট। যদি এই দরওয়ানি সুরাত, ভয়ানক সুরাত যদি দেখে নেই, তার জন্য এটাই যথেষ্ট, মরণের কষ্ট দেওয়া লাগবে না। যুবক আমার, সেই মালাকাল মাউত আমাদের রূহ কবজ করবেন। তার আকৃতি প্রকৃতি সম্পর্কে বলি, আব্বা আমার, মাশরেকে এক হাত, মাগরিবে আর এক হাত, মাশরিক থেকে মাগরিব, যার সম্পর্কে বলা হয়, আল্লাহ পাক বলেন, আদম বানাবো মাটি আনো। সব ফেরেশতা ফেল, আজরাইল ফেরেশতা এলেন, মানে মালাকাল মাউত এলেন, আর জমিনে এমন করে থাবা দিয়েছেন। কি মেরেছেন? আঙুল দেননি, মুঠো মারেননি, থাবা মেরেছেন, থাবা। এই কতটা মাটি উঠবে? আপনারা আমরা যদি ধাবা মারি মাটিতে, কতটা মাটি উঠবে হাতে?
ওই মেয়েটি দেখেন দিন কতটা উঠতেছে, 2-1 গ্রাম হয় কি? এই মেয়েটি দেখেন রয়েছে তো শুকনো। এটা বাস্তব প্রমাণ নেন, কেতাবে আমরা পড়ছি, আল্লাহ পাকের আদেশ পেয়ে যখন মালাকাল মাউত দুনিয়া এসেছিলেন, ইসরাইল ফেরেশতা যখন এসেছিলেন, আমরা যাদেরকে জানি, যাকে জানি আজরাইল ফেরেশতা বলে, কিন্তু আরবিতে লেখা হয় ইসরাইল ফেরেশতা। কথা বুঝেছেন? এখন উনি এসে মাটিতে থাবা মেরেছেন। থাবা মারার পর উনি মাটি নিয়ে গেছেন, তো ওনার থাবাতে মাটি উঠেছে 40 মণ, মতান্তরে 56 মণ। সেই ফেরেশতা আমাদের রুহু বার করবে। এখনো নামাজ পড়তে মন চায় না? এখনো সুদ খেতে মন চায়? এ যুবক, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন যে মাটির পরিমাণ এমন, মতান্তরে 70 মনের কথা লেখা। এই মাটি দিয়ে একটি দেহ বানানো হলো 60 গজ লম্বা। কারণ দেহ এত 60 গজ লম্বা বানাতে গেলে তো মাটির দরকার অনেক, নাকি? কি কথা বলেন? 36 হাত চওড়া, কতটা চওড়া, কতটা লম্বা, কতটা? 60 গজ। এক গজ পরিমাণ কতটা? 2 হাত হুজুর, কম বেশি 2 হাত। এক গজ পরিমাণ কম বেশি 2 হাতই ধরেন। তাহলে যদি 2 হাত হয়, তাহলে আমাদের হাতের মতো 120 হাত লম্বা ছিলেন আদম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। 36 হাত চওড়া মানে 18 গজ চওড়া ছিল বডিটা। তা না হলে মাটি না হলে করবে, তো উনি থাবা মেরে নিয়ে গেছেন। আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন, পায়ে ধরে অনুরোধ করি, এমন একজন ভয়ানক মালাকাল মউত আপনার আমার রুহটা বার করবে বাবা। একদম যদি মানুষের রুহ বার করা হয়, মানুষ পাগলের মতো ছুটবে আস্তে আস্তে করে, দেখবেন পা ঠান্ডা হয়ে গেছে, এই দেখো হাঁটু থেকে ঠান্ডা হয়ে গেছে, এই দেখো বুক পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। হে যুবক, এই হাতটা সব ঠান্ডা হয়ে গেছে, চলে এসছে এখানে নিয়ে এসছে, কারো নাক দিয়ে, কারো চোখ দিয়ে, কারো গাল দিয়ে ফেরেশতা রুহু বার করে বাবা। যুবক, যে কি কষ্ট!
অনেক ঘটনা এমন। আল্লাহর প্রিয় বান্দাগণ বলেছেন, মরণের যে এত কষ্ট, 500 বছর ধরে কবরে আছি, মরণের জ্বালা এখনো কমিনি। সোনামানিক, আমি আপনাদের অনুরোধ করব বাবা, পৃথিবীর জমিনে যদি আমরা অমর জীবন লাভ করতে পারি, যেমন মৃত্যু হবে কষ্টভাবে, তেমন মৃত্যু হবে আনন্দভাবে। কারণ আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সিনা মোবারকার ওপরে মালাকাল মাউত, অনেক ঘটনা, শুধু একটি অঙ্গলি মোবারকা রেখেছিলেন, মতান্তরে হাতটা চাপিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আয় মালাকাল মাউত, উহুদ পাহাড় যেন আমার সিনাতে তুমি রেখে দিয়েছ। হাতের তালু হোক অথবা অঙ্গলি, যে কোনো একটা যদি এত ভারী হয়, মালাকাল মাউত বলেছিলেন, নবীজি আমি খুব কষ্ট না দেওয়া মতো করে অল্প কষ্ট দিয়ে আপনার রূহ বার করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার নবী কেঁদে দিয়েছেন, এই মালাকাল মাউত, রুহ বার করবে না, রুহ বার করবে না। কেন গো নবী? আমার পাগল উম্মাত, আমার এতিম উম্মাতের এর থেকে বেশি কষ্ট যদি পাই আমি নবী সহ্য করতে পারবো না। আয় ফেরেশতা, আল্লাহ পাকের কাছে আবার চলে যান, আর যত সময় আমার উম্মাতেরকে মাপ না দেবে আমি নবী যাব না, দুনিয়ায় থাকতে চাই। হযরতে মালাকাল মাউত আবার চলে গেলেন। যাওয়ার পরে এই সোনা মানিকেরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি জানালেন, যত কষ্ট আছে ফেরেশতা সব আমাকে দাও, আমার উম্মাতকে মাপ দিয়ে দাও। এ যুবকেরা, যে নবী এমন নবী, এমন দরদি আর জগতে পাওয়া যাবে না, এমন নবী আর ছিলেন না, এখনো পর্যন্ত নাই, আগামীতেও হবে না। এই নবীকে প্রেম করো, জানের থেকে বেশি প্রেম করো, সন্তানের থেকে বেশি প্রেম করো, অর্থের থেকে বেশি মোহাব্বত করো, নিজের জানের থেকে বেশি প্রেম করে নাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জানের থেকে বেশি নবীকে মোহাব্বত করেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঘর বার সব লুটিয়ে দিয়েছেন। সোনা মানিকেরা, আমরা যদি ওই নবীর প্রেমিক হতে পারি, কারণ নবী আমার বলেন যত কষ্ট আমাকে দেন উম্মাতকে মাপ দিয়ে দেন।
যুবক আমার, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, মালাকাল মউত আমার হাবিবকে যাইয়া বলেন, হাবিব যেন দুঃখ না করে, যারা তোমাকে ভালোবাসবে, তোমার ইত্তেবা করবে, আমি আল্লাহকে ভালোবাসার জন্য। কোরআন মাজিদ সূরা আল ইমরান আয়াত নাম্বার 31 নাম্বার আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলে দিন কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। ওগো নবী, আপনার অনুসরণ করলে আমরা কি পাবো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। আল্লাহ আর কি করবেন? আল্লাহ পাক বলেন শুধু ভালোবাসবো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ওয়ায়াগফিরু লাকুম, আমি আল্লাহ তাকে মাফ দিয়ে দেব। আল্লাহু গফুরুর রহিম। ও নবী, যারা আপনার পায়রবি করবে, যারা আপনার অনুসরণ করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ভালোবাসবো, তাকে মাফ করে দেব, যত ভুল ত্রুটি সব ক্ষমা করে দেব। শুধু মাফ করব ক্ষমা করব তাহা নয়, পাশাপাশি আমি আল্লাহ রহমত বর্ষণ করতে থাকব। আমার আল্লাহ বলেন, মালাকাল মাউত যাই আমার নবীকে বলে দিন, যারা আমি আল্লাহর হুকুম পালন করবে, নিষেধ বর্জন করবে, তাদের জন্য প্রাইজ। মা যেমন ছোট্ট বাচ্চাকে দুধ পান করায়, বাচ্চা ঘুমিয়ে গেল, এমন সময় গাল থেকে যদি আপনার স্তন টেনে নেয়, বাচ্চা ঘুমিয়েই থাকে, বুঝতে পারে পারে বুঝতে পারে না। ঠিক তদ্রূপ যারা আমি আল্লাহ পাকের হুকুম পালন করবে, আমার নিষেধকে বর্জন করে চলবে, তাদের জন্য প্রাইজ এটাই হলো, তাদের মরণ এমন হবে, মা যেমন স্তন টেনে নেয় বাচ্চা জানতে পারে না, তাদের মরণটা এমন শান্তির মরণ হবে। আমার নবী কি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছিলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, ওগো আমার দোস্ত, আপনি আমার কাছে দোয়া চান, আমি আল্লাহ পাক তিনখানা দোয়া আপনার জন্য দিলাম, তিনটি দোয়া আমি আল্লাহ কবুল করে নেব। আমাদের নবী আল্লাহ পাকের কাছে দোয়া চাইলেন, ওগো রব্বে কারীম, আপনি আমার উম্মতকে মাফ করে দিন। নবী আমার বললেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতকে মাফ করে দিন। দুই নম্বরে আল্লাহ পাক বললেন, হাবিব আপনি দ্বিতীয়বার দোয়া চান, আমি আল্লাহ কবুল করব। আমাদের নবী আবার দোয়া চাইলেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আপনি মাফ করে দিন আমার গুনাহগার উম্মত দিগকে। আল্লাহ পাক বলেন, নবী তিন নাম্বার দোয়া চান। নবী আমার বললেন, আল্লাহ দুটি দোয়া চেয়ে নিয়েছি, আল্লাহ বলেন আমি কবুল করে নিয়েছি। 3 নাম্বার দোয়াটাও আমি বাকি রাখলাম, কিয়ামতের দিন আমি আমার গুনাহগার উম্মতকে ধরবো, জান্নাতে ভরবো। নবী চেনো না? যে মরণ অমর হয়ে যাও। এ সবক শরিয়াতের মৌলবি খুব কম দেয়। তরিকত, হাকিকত, মারেফাত চার জ্ঞানে যিনি জ্ঞানান্বিত, পীরের সান্নিধ্যে যে ব্যক্তি গেছে সেই ব্যক্তি আপনাকে সবক দেবে। আর আপনার দিলের ময়লা পরিষ্কার করা কাজ আমাদের নয়, আল্লাহর ওলিদের। কাদের কাজ? আল্লাহর ওলিদের। সোনা মানিকেরা আমার, এজন্য আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করতে হবে। আপনি যদি বলেন হুজুর আপনার কথা আমি মানব না, কোরআন মাজিদ এমন কোন দলিল আছে? জি, কোরআন মাজিদে সূরা বানী ইসরাঈলের 71 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। স্মরণ করো ওই দিনের কথাও যেদিন মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেক সম্প্রদায়কে তার ইমামের সঙ্গে ডাক দেবেন। ইমাম বলতে কে? এই ইমামের তাফসিরে গিয়ে তাফসির কারকন লিখতেছেন। এ সোনা মানিকেরা আমার, বাবা আমার, ওই তাফসির করতে গিয়ে বলতেছেন ইমাম বলতে তিনি যিনি ছিলেন আপনার পথ প্রদর্শক, তিনি যাকে আমরা মুর্শিদ রূপে জানি, তিনি হবেন ওই দিন ইমাম। এসব আয়াত খুঁজে পায় না। শুধু ওলি দেখো না, এটা বেদাত, ওটা শিরক, ওটা এই হলো ওয়াজ। দরুদ শরীফ পড়লে এত ফজিলত, এটা করলে ওটা ফজিলত, ডান পা দিয়ে গেলে এই ফজিলত। আরে বাবা, ফজিলত লে ভাতে দিবে, ওর ভিতরেই তো মাল নাই। মানে সে কেমন যেন একটা উদাহরণ দিতে হয়। এখন তো বাড়ি বাড়ি কল, আগে তো কল ছিল না, কুয়া। আগে ছিল কি কুয়া। এখন কুয়ায় এক বিড়াল মরে পড়ে গেছে। তাহলে হুজুর কি করবো? তাহলে এই 20 বালতি পানি তুলে ফেলতে গেছে। ও বেটা কষ্ট করে বালতিতে পানি তুলে ফেলে, হুজুর এখনো তো দুর্গন্ধ কাটিনি, যা আবার তোল গাদা, আবার 40 বালতি তুলে ফেলেছে। বাপ ফেলে ক্লান্ত হয়ে গেছে, হুজুর এখনো যায়নি। তাহলে তো কি হয়েছে? আচ্ছা বাবা দুর্গন্ধ যাচ্ছে না, আচ্ছা তুমি কি সেই বিড়ালটা তুলেছিলে? তো হুজুর ওটা তো তোলা হয়নি।
যতই আপনি পানি ওঠান, যদি ওই ময়লাকে আগে না তোলেন, তো পানি যতই উঠান দুর্গন্ধ কাটবে। তাহলে দুর্গন্ধ কাটাতে গেলে কামেল মুর্শিদের সান্নিধ্যে যেয়ে অমর জীবন লাভ করতে হবে। এই কথা কি বুঝতেছেন? আমার এই ওয়াজ শুধু একটা দলের জন্য। দল কটা হবে বলেন তো? 73টা। কটা হবে? 73। কিন্তু আমরা নামাজেই বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদিগকে সোজা সঠিক পথে প্রচালিত করো। সোজা পথটা হলো জান্নাতের পথ, আর সাইডে নবী অনেক দাগ কেটেছেন, এটি হলো সব জাহান্নামী পথ। নামাজ আছে, প্রত্যেক দলে নামাজ আছে, রোজা আছে, টুপি আছে, দাড়ি আছে, হাব্বা জুব্বা আছে, বাবা আমার কাবা তপ করা আছে, রোজা আছে, মানে সব আছে। কিন্তু এইখানকার সবক শুধু একটা দলই আছে, যেটা জান্নাতি দল। জোরে বলে, আমার কথা কি বুঝতেছেন? এখন আপনারা কয়েক অল্প মানুষে শুনছেন আমার বক্তব্য, এরপরে ইন্টারনেটের মাধ্যমে লক্ষ লক্ষ দুনিয়ার মানুষ শুনবে, ঠিক না বলেন? তাহলে ভুল বললেই তো ধরবে, নাকি বলেন? আমি কারোর চেহারা দেখে কথা বলতে আসিনি বাবা। আহলে বায়াত কি মোহাব্বত দেখ के हम बात करते हैं, চেহারা দেখ के हम बात नहीं करते। হে যুবক, আপনি যদি মোকাম্মাল হতে চান, সঠিক পীর পেতে চান, তাহলে আপনাকে সঠিক রাস্তা বেছে নিতে হবে। সঠিক রাস্তা কোথায়? কোরআন শরীফে সূরা আল মাইদা আয়াত নাম্বার 67। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এই যে আয়াতে কারিমা, এগুলো দলিল, আমি সব দলিল বলছি বাবা, আমি গল্প করেছি, আমি হয়তো খাজা গরিব নওয়াজের একটা জীবনী বলেছি কিছুটা। এটা মানবে কারা? প্রেমিক হবে যারা, ভক্ত ছাড়া মানবে না। ওরা চাইবে দলিল। আর আমরা মহাব্বাতকারী, আমাদের দলিলের প্রয়োজন নাই, কারণ যেখানে মহাব্বাত থাকে সেখানে দলিল লাগে না, বিনা দলিলেই প্রেম করে, ঠিক কি না? আর যেখানে দলিল আছে সেখানে মহাব্বাত নাই। ভালো করে বুঝবেন, মহাব্বাত অন্ধ। মহাব্বাত কি হয়? অন্ধ। ভালোবাসি তো বাসি।
যার সাথে যার ভাব, তার পিছনটা দেখলেও লাভ। ঠিক না ভুল বলছি? আব্বা আমার কথা হয়তো সকলেরই জন্য নয়, কিন্তু আপনাকে আমি অনুরোধ করব, আপনি যাই করেন একটা জিনিস অস্বীকার করতে পারবেন না, সেটা কি? মরণ। এক ঠিক না ঠিক? মরবো তো নাকি না বেঁচে থাকবো? মরতে হবেই, বেঁচে থাকার গ্যারান্টি নাই, কিন্তু মরণের প্রত্যেক দিন মালাকাল মউত পাঁচবার আমাদের দেখা দেয়, পাঁচবার। আমরা ফেসবুক চালাচ্ছি, মালাকাল মউত যদি ওই সময় আসে কি হবে? আব্বাজি আমার সোনা মানিকের, মনে করুন আপনার আব্বা দুনিয়াতে নাই, আপনার আম্মা নাই, আপনার বেটা নাই, আপনার আত্মীয় নাই, দুনিয়া থেকে চলে গেছেন। এ যুবক সোনা মানিক, আপনার আব্বা কবরে কি হালাতে আছে যদি আপনি সেটা দেখতে চান, যদি সেটা আপনি বুঝতে চান, আপনার জন্য একটি আমল আছে। কি আছে? আমার তৈমুর ভাই, তিনি যদি মনে করেন আমার আব্বা কবরে আরামে আছে না কষ্টে আছে দেখব, একটা উপায় আছে। আপনার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার নানা, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানি কবরে কি হালাতে আছে যদি দেখতে চান, আপনি ওই কাজ করলে আপনাকে আল্লাহ জানিয়ে দিবেন। জোরে বলুন। শেষ করে দেবো এই ঘটনাটা, বলি না শেষ করে দেবো? বাবা, কারণ রাত অনেক ঠান্ডা, আর ঠান্ডাতে আপনারা আসেন বসে, এটাই হলো বড় জিনিস। আর বিষয় হলো, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, রাত হবে না বেশি, যেহেতু রাত 12টা বেজে যাচ্ছে। এখন মা আব্বা তারা কবরে কি হালাতে আছে দেখতে গেলে কি করব? জগৎ বরণ আল্লাহর মেহবুব হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে একজন মা কান্না করতে করতে এসেছে, হুজুর আমি বড় বিপদগ্রস্ত হয়েছি, হুজুর আমি বড় দুঃখী দুঃখিনী, আমি বড় বেদনাময়ী। কি হয়েছে মা, কেন কান্না করো তুমি? মহিলাটি বলে, হুজুর আমার একটি মাত্র মেয়ে, ওই মেয়েটা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, মারা গেছে। আমি মা আমার বাচ্চা ভুলতে পারি না, আপনার কাছে অনুরোধ করি হুজুর একবার বলুন না আমার মেয়েটা কবরে শান্তিতে আছে, জান্নাতি শান্তি ভোগ করে না জাহান্নামী কষ্ট ভোগ করে? আমি মা একটু জাগতে চাই, যে বাচ্চা না হলে যে বাচ্চার কষ্ট আপনার কষ্ট পাবে বলে আমি মা রাতের ঘুম হারাম করে দিয়েছি। হুজুর গো, ওই মা ওই মেয়েটি আমার দুনিয়াতে নাই, মারা গেছে। আমি অতি কষ্ট করি বাচ্চাকে লালন পালন করেছি, আজ দুনিয়াতে নাই, আমি মা সহ্য করতে পারি না, একবার বলুন না ওই বাচ্চাটাকে আমি চোখে দেখতে চাই। হুজুর আমার বলেন, জননী তুমি যদি তোমার মা তোমার মেয়েকে দেখতে চাও, বাড়িতে যাও, 2 রাকাত নফল নামাজ আদায় করবে। কি করবে? 2 রাকাত নফিল, আমরা বাংলায় বলি নফল, শব্দটা হলো নাওয়াফিল, নুন ও আলিফ ফে ইয়ালাম। আব্বাজি আমার সোনা মানিক 2 রাকাত নামাজ আদায় করবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরায়ে জিলজালা তেলাওয়াত করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই সূরাটি তেলাওয়াত করবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন তেলাওয়াত করবে। নামাজ সমাপ্ত করে সবাব নামাজ সমাপ্ত করে 1000 বার আস্তাগফার পড়বে, 1000 বার দরুদ শরীফ পড়বে। এরপরে সওয়াবগুলো আমার নবী পাকের রুহে মোবারকা বকশিশ করে দেবে। দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবে। আল্লাহর দয়া, তোমার মা তোমার আব্বা কবরে কি হালাতে আছে সেটা তুমি দেখতে পাবে। ওগো মা, তুমি যদি তোমার মেয়ে দেখতে চাও, এই নিয়তে নামাজ পড়ো, আর নামাজ পড়ে এইভাবে দোয়া করো, এইভাবে বিছানায় শুয়ে যাও, তোমার মেয়ে কি হালাতে কবরে আছে তুমি দেখে নেবে, স্বপ্নের মাধ্যমে বুঝে নেবে। আর যেটা দেখবে এ স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকেই হবে, এটা শয়তানের পক্ষ স্বপ্ন নয়। জননী মা কথা যখন শুনলেন হাসান বাসরি হুজুরের কাছে, জগৎ বরণ আল্লাহর ওলি হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উম্মাহাতুল মুমিনিনদের দুধ পান করেছিলেন, আমার নবী পাকের স্ত্রীগণের দুধ পান করেছেন, তিনি হলেন হাসান বাসরি। জোরে বলুন। সোনা মানিক আমার হযরত হাসান বাসরি হুজুরের সবক নিয়ে মা বাড়িতে গেলেন, নিয়ম মোতাবিক নামাজ আদায় করে নিলেন। ঠিক আপনার কিনা আস্তাগফার দরুদ শরীফ করলেন, দোয়া খায়ের করলেন, দরুদ শরীফ পড়তে পড়তে বিছানায় শুয়ে গেছেন। স্বপ্নের মাধ্যমে স্বপ্ন দেখতেছেন তার মেয়েটা জাহান্নামী আযাবে গ্রেফতার হয়ে গেছে। আল্লাহ পাকের ফেরেশতা মালাকাল মাউত, এ সোনা মানিকেরা আমার, জাহান্নামী দারোগা বাবা আমার বলা হয়েছে 19 জন দারোগা জাহান্নামের গেটে রয়েছে। হে বাবাজি আমার, এই জাহান্নামী দারোগা তার আযাব দিতেছে। আযাবটা কেমন দেয়? পায়ের নখের কাছ থেকে চামড়া ছিলতে আরম্ভ করেছে বাবা, আর ওই চামড়াটা মাথার কাছে নিয়ে আসতেছে, ছিলে দাও দাও করে আগুন জ্বলতেছে। মেয়েটা চিৎকার মেরে মেরে কান্না করতেছে, মেয়েটা চিৎকার মেরে মেরে কান্না করতেছে। সোনা মানিকেরা আমার, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার মাথার দিক থেকে চামড়া ছেলা আরম্ভ করে দিয়েছে, চামড়া ছিলতে ছিলতে পায়ের নখের কাছে আনতেছে, পুরো দেহতে আগুন জ্বলতেছে। মেয়েটা চিৎকার মেরে মেরে কাঁদে, সহ্য করতে পারে না। ও সোনা মানিকের, যে জননী মাও এত কষ্ট করে বাচ্চাকে পেটে ধারণ করেছে, লালন পালন করেছে, ওই মা কষ্ট থেকে সহ্য করতে পারে না, ছুটে গেছেন হুজুর, উপায় কি, উপায় কি? আমার মেয়েটা তো জাহান্নামী আযাব ভোগ করি, আমি মা সহ্য করতে পারি না। আপনি একবার বলুন না, যে কাজ করলে আমার মেয়েটা কবরে শান্তি পাবে। ও সোনা মানিকেরা, ও বাবাজি ভাইয়েরা, খুব খেয়াল করুন না কেন, আমার হুজুর এই নিয়মটা আপনাকে না বলে দিয়েছেন। মা জননী কান্না করতে করতে হুজুরের দরবারে এসে আপনার আবার আপনার রোনাজারি শুরু, কান্না বন্ধ হয় না, এত কান্না কাঁদে। হুজুর উপায় কি? হুজুর বললেন, মা তোমার মেয়ের পক্ষ থেকে তুমি কিছু সাদকা করে দাও, এ সাদকায়ে জারিয়ার বিনিময় আল্লাহ পাক তোমার মেয়ের কবরে আযাব মাফ করে দেবে। মা জননী বাড়িতে গেছেন, সাদকা এখনো করতে পারেননি। বাবা আমার দ্বিতীয় রাতে স্বপ্ন দেখতেছেন মেয়েটা জান্নাতের বাগানে ঘুরে বেড়াচ্ছে। হযরত হাসান বসরি হুজুরের কাছে ছুটে চলেছেন, হুজুর বিগত রাতে যা দেখলাম সেটা ছিল এরকম, আর এখন দেখলাম মেয়েটা আছে যাহা জান্নাতি আরামে, বিষয়টা তো বুঝে আসলো না। হুজুর বললেন, ও মা জননী, তুমি সাদকা করতে বলেছিলাম, এখনো তুমি করনি, কিন্তু আল্লাহর একজন মেহবুব বান্দা, আল্লাহর একজন ওলি বান্দা ওই কবরস্থানের পাশ দিয়ে যেতে যেতে একবার সূরায়ে ইখলাস পড়ে, একবার আমার নবী পাকের প্রতি দরুদ শরীফ পড়ে, শুধু ওই দরুদের সওয়াবটা বকশিশ করে দিয়েছে। ওগো মা, তোমার মেয়ের মতো একটা আধা মেয়ে নয়, একটি দুটি মেয়ে নয়, 70,000 জাহান্নামী গ্রেপ্তার মানুষকে আল্লাহ পাক এক দরুদের বিনিময়ে জান্নাতি বানিয়ে দিয়েছে।
দরুদের কত মান আপনি করতে পারেন। সুদ খেলে হবে না, মিথ্যা বললে হবে না। জি দোয়া করেন। জি একটু সালাম ইয়া নবী, ইয়া রাসূল সালাম।
Ya Nabi, Ya Nabi, Ya Nabi, Ya।